আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা শিখব বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিষয়ক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর। মুক্তিযুদ্ধ বিষয় থেকে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা, প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন এবং বিসিএস সহ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। অতএব এই অধ্যায়টি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি চেষ্টা করব বাছাইকৃত যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলোর উত্তর লিখে দেওয়ার জন্য। চলুন শুরু করা যাক আজকের ক্লাস। মুক্তিযুদ্ধ বিষয়ক প্রথম প্রশ্নটি হচ্ছে, কবে কোথায় স্বাধীনতার ইশতেহার ঘোষণা পাঠ করা হয়? এটি ছিল 3 মার্চ 1971 সালে। 1971 সালে জায়গাটি ছিল পল্টন ময়দানে। পল্টন ময়দানে। পরের প্রশ্ন, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম কোথায় স্থাপিত হয়? স্বাধীন বাংলা বেতার কেন্দ্র স্থাপিত হয় চট্টগ্রামের কালুরঘাটে। নেক্সট হচ্ছে 3 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন, সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন হচ্ছে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। তারপরে আছে 4 নম্বর প্রশ্ন, বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় 2 মার্চ 1971 সালে। এরপরের প্রশ্ন, মুজিবনগর সরকার ঘোষণা করা হয়। মুজিবনগর সরকার ঘোষণা করা হয় আর শপথ গ্রহণ করে, এই দুটির মধ্যে আমাদের একটু খেয়াল করতে হবে, ঘোষণা আগে শপথ গ্রহণ পরে। তাহলে মুজিবনগর সরকার ঘোষণা করা হয় 10 এপ্রিল 1971 সালে। এটি মূলত একটি অস্থায়ী সরকার ছিল। এরপরে আছে মুজিবনগর সরকার শপথ গ্রহণ করে, ঘোষণার 7 দিন পরে শপথ গ্রহণ করে, অর্থাৎ 17 এপ্রিল 1971 সালে এটি শপথ গ্রহণ করে 1971 সাল। এরপর আছে মুজিবনগর কোন জেলার অধীনে অবস্থিত? এটা হচ্ছে কুষ্টিয়া জেলার অধীনে অবস্থিত হচ্ছে মুজিবনগর। 8 নম্বর, বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করেন, বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করেন আ.স.ম. আব্দুর রব।
অস্থায়ী সরকারের প্রথম শপথ বাক্য পাঠ করান অধ্যাপক ইউসুফ আলী। অধ্যাপক ইউসুফ আলী। পরের প্রশ্ন হচ্ছে অস্থায়ী সরকারের সদস্য সংখ্যা। অস্থায়ী সরকারের সদস্য সংখ্যা ছিল 6 জন। এরপর আছে অস্থায়ী সরকারের প্রধান। অস্থায়ী সরকারের প্রধান ছিলেন শেখ মুজিবুর রহমান, তিনি প্রেসিডেন্ট ছিলেন শেখ মুজিবুর রহমান। এরপরে রয়েছে প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট। তাহলে শেখ মুজিবুর রহমান যেহেতু ওই সময়টাতে পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন, সেজন্য অস্থায়ী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন সৈয়দ নজরুল ইসলাম। অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী। অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমদ। এরপরে আছে দেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছে। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে দেশকে মূলত 11টি সেক্টরে ভাগ করা হয়েছে, কিন্তু এখানে কে মূলত 11টি সেক্টরে ভাগ করেছেন? এটি তাজউদ্দিন আহমেদ, যিনি প্রধানমন্ত্রী ছিলেন, তিনি নির্দেশ দিয়েছেন এবং তার নির্দেশক্রমে M.A.J. Usmani তিনি 11টি সেক্টরে সমগ্র বাংলাদেশকে ভাগ করেছিলেন। বাংলাদেশের একমাত্র নৌ সেক্টর। নৌ সেক্টর হচ্ছে নৌবাহিনী পরিচালিত যে সেক্টরটি ছিল, এটি ছিল মূলত 10 নং সেক্টর। 16 নম্বর প্রশ্ন, নিয়মিত সেক্টর কমান্ডার ছিল না। এই 10 নং সেক্টরেই নিয়মিত সেক্টর কমান্ডার ছিল না, 10 নং সেক্টরে। 10 নং সেক্টর সম্পর্কে আর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি হচ্ছে যে প্রশ্ন আসে, পরীক্ষায় আসে যে অপারেশন জ্যাকপট কোথায় পরিচালিত হয়? তাহলে এই প্রশ্নটির উত্তর হচ্ছে অপারেশন জ্যাকপট পরিচালিত হয় মূলত 10 নং সেক্টরে। তারপরে প্রশ্নটি হচ্ছে 17 নম্বর, যে আমাদের যারা মুক্তিযোদ্ধা ছিলেন তাদেরকে কয়টি খেতাব দেওয়া হয়? তাহলে তাদেরকে মূলত মোট 4টি খেতাব দেওয়া হয়েছিল। এই 4টি খেতাব, সর্বোচ্চ খেতাব ছিল বীরশ্রেষ্ঠ। আমরা জানি এটা যে বীরশ্রেষ্ঠ হয়েছিলেন বা বীরশ্রেষ্ঠ খেতাবপ্রাপ্ত ছিলেন 7 জন। বীর উত্তম খেতাব পেয়েছিলেন 68 জন। আর বীর বিক্রম খেতাব পেয়েছিলেন 175 জন।
বীর প্রতীক খেতাব পেয়েছিলেন 426 জন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।